আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে আমরা অনেক দিনই ছিলাম না, কিন্তু আমরা একটা নতুন নাটক নিয়ে এসেছি। আপনারা আমরার নাটকটি দেখবেন। আশা করি আপনাদের আমরা অতদিন সময় দিতে পারি নাই, কিন্তু নাটকটির নাম হলো বেইমান বন্ধু। অনেকের বন্ধু বানাইবার ইচ্ছুক থাকে, অনেকেরই বেস্ট ফ্রেন্ড বানানোর ইচ্ছুক থাকে। আমরা এই বন্ধুত্বরে আমরা মানে কিতা বেইমানি করছে, এটা নিয়ে আমরা তুলে দাঁড়াইছি ইউটিউব চ্যানেলে। আমাদের নাটকটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।
এবং কমেন্ট করবেন। আর না কিতা আর
বালাই বন্ধু, তুই কিতা করস?
আমি আর কিতা করমু, তোর মতনই যেমন তেমন আছি, এরকমই চলি।
তুই মজার মাত মাতস রে। না তোর আমার একটা কথা আসলো।
তাহলে এখানে গিয়ে বই, আমরা এখানে বইয়ে কথা করি।
আয় বই দেন, আয়। বন্ধু, বন্ধু, কথাটা ইটুই, তোরা ভাই তো একটা প্রেম করছিলাম, বুঝছিস না? তুই আমারে কিছু হেল্প করতে হইবে।
তুই তো আমার পরাণের বন্ধু, তোর লাগি আমি জীবন দিলাই তারি। তুই কো, তোর উপকারটা আমি কিতা করতাম?
কিছু মানে অত বড় হরণ লাগতো না, এরা বাড়ি বুঝছস না, একটা গ্যাঞ্জাম লাগছে আর কি।
বুঝছি, বুঝছি।
তুই হালকা একটু হেল্প করবে, বুঝছস না?
হ্যাঁ। ঠিক আছে।
বন্ধু, কথাটা হইলো, তোমরা বাড়ি তো একটা প্রেম করছিলাম, বুঝছস না? কয়টা কিছু গ্যাঞ্জাম লাগছে, তুই হেল্প করতে হইবে।
হাই রে বন্ধু, তুই তো আমার পরাণের বন্ধু, তোর লাগি আমি জীবন দিলাইমু। ক কি যে একটু তোর উপকার করতাম, ক খালি আমারে।
মানে এরা বাড়ি একটু গ্যাঞ্জাম লাগছে, বুঝছস না? তুই একটু হেল্প করতে হইবে।
সামান্য বিষয় কিন্তু ইটা আমার আরে দুলা।
সামান্য।
গিয়া নাকে তুই দেবো না। তুই আমার বন্ধু, তোর লাগি যদি না করে আর খালি করমু।
তাহলে তুই যা, আমি তোরে একটু পরে ফোন দিতাছি, গ্যাঞ্জামটা আমি তোরে কইয়া দিব মোবাইল মানে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, তুই তোর উপকার আমি কইয়া দেবো না, ফোনটা কইলে আইস।
আচ্ছা, যা ভাই।
না, আমি সমাধান কথা
তোরে আমি কল দেবো নে, দেখ যাই। আল্লাহ।
রে।
যা।
রমজান কিং কেউ, কেউ, কেউ বা।
কিতা ভাই?
ভাই, কিতা করো?
আছি বালা।
ভাই, আমার তো ওর বাড়ি ভাই একটা গ্যাঞ্জাম লাগিয়ে গেছে, বুঝছো না?
ওর বাড়ি কি গেঞ্জাম?
মানে একটু গ্যাঞ্জাম লাগছে। তুমি যদি একটা দুঃখের গান শুনাইতায়, ভালা হইল নে।
হ্যাঁ, দুঃখে গান হইতাম।
শুনাইলাও একটা।
অল্প বয়সে বিয়া হইরা জীবন করলাম শেষ, আজ আমার কি হইল হইল গো তোরা বুক সিরিয়া দে।
বাহ। হ্যাঁ ভাই রে, গানটা কিন্তু ভাই অসম লাগছে রে ভাই, গাইয়া যাও ভাই, গাইয়া যাও।
হ্যাঁ, অল্প বয়স বিয়া করেন না বুঝছ, অল্প বয়সে বিয়া করলে আটু মাঝে বুদ্ধি আই হয়। আল্লাহ শুনে অল্প বয়সে বিয়া করলে আটত বুদ্ধি আই হয়, আটের সমস্যা আই হয়, বুঝছস?
ইটাও ঠিক।
কলজাও গাই মানুষ মারা যায়।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমি ভাবছি না তুমি যে ফোন দেবা, তা তোমার গেঞ্জাম তো রিলেশনটা বাদ দিলাই লুই ভালো হইতো, কেন আলি বেশি লাগতেছে। কিতা গো আরিফে? না না না, এইটা করতে হয় না, এ আমার বেস্ট ফ্রেন্ড। তুমি এটা কিতা গো আরিফ, এইটা কেমনে করবো? আচ্ছা, তো তাইলে আমি আরিফে জিঙ্গাইমু এ কিতালে এইটা করছে। আচ্ছা, আর কষ্ট হয়ে ফোন দিছ। আচ্ছা, সমস্যা নেই, আমি তোমার কল দেবো মনে, তুমি এটা তোমার হাতে রাখো, বুঝছো না? আমি এর দ্বারা যেইতাছি। আচ্ছা, ওয়ালাইকুম, একটা ফোন দিই। ওয়ালাইকুম আসসালাম। আরিফ এই কাজ করতেই পারে না, বুঝছো না? আচ্ছা, এরা আমি কইছি না, এটা বাদ দিন, বুঝছো না? তে আসো তো ভালো, হ্যাঁ ভালোই আছো, হ্যাঁ। আচ্ছা, খাওয়া দাওয়া করছো? খাওয়া শেষ? আচ্ছা, কথাটা হইলো ওই কিতা ভাগ্যে, না না না, ভাগ্যে গেলে তো না, মা বাবার ডিসিশন লইয়া পড়তেন আমরা যাই একটা ব্যবস্থা করবো, বুঝছো না? মা বাবা মেম্বার চেয়ারম্যান রাজি হইয়া পড়ছেন, আমরা একটা ডিসিশন লইয়া এটা মাত বুঝছো না? তো যাওয়ান জানা, বুঝছো না? আর বয়সও তোমার বুঝো না কম নু, নাইলে তো গিয়া হইলই নি। আচ্ছা, তো ভালো থাকো, হ্যাঁ। কথা রাখি দিবি এটা করতাম তো না, বুঝছো না? এ তো আমার কথা একবারে মারাত্মক শুনে, এ কেমনি এটা করবো, বুঝছো না? তুমি কথা রইল না ঘুমাই থাকো না, ঘুমাই থাকে রে, কিছু মাথো না, দর মাথা নাড়তেছে না কিতা? তেরাই কেন পরে ফোন মানে।
আরিফ একটা ফোন দিলি। হ্যালো আরিফ। বন্ধু, তোর লগে একটা কথা আসলো, ইলে ফোন দিছি।
কিতা কো? কিতা কো?
ইলাই তো আগে ফোন দিছিল, বুঝছস না?
হ্যাঁ।
ইলা মা অনেক বকা সকা করতেছে, ইলা কয় বেটা, আমি বাইকে দিতাম ইলা।
হ্যাঁ। যাই গেছে মাঙ্গিয়া, টেকা মোকা লাগলে আমি দিমু নে।
সত্যি কস না। তুই তো টেহা দিবি, আমি তো তোরে, বুঝছস না, তোর কথা আমি শুনি, তুই আমার কথা শুনিস। তুই তো আমার জানের বেস্ট ফ্রেন্ড, বুঝছস না?
বুঝছি বন্ধু, কো। হুম।
ওই লিগে তোরে জানাইলাম আর কি, তুই তো আমার কলিজার টুকরা, তুই লিগে তোরে আমি জানাই দিলাম আর কি। ইলাই কইছে যাইতাম কেন?
যাই গিয়া।
এটা আমি তো ওই মা বাবার ডিসিশন ছাড়া যাইতাম না, আর বয়স হইছে না, বুঝছস না? পরে গেলে তো এটা একটা, বুঝছস না?
ইটা কথা ঠিক আছে। আর তুই বাইকে না যাস, চেয়ারম্যান মানে জানা। চেয়ারম্যান কোন ডিসিশন দেয়, তুই না না ও তুমি বাইকে যাবি গিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, তে রাখ।
আচ্ছা রাখি।
আরিফ একটা ফোন লাগাই দেন, আরিফ একটা ফোন লাগাই দেন। হ্যালো আরিফ। কিতা করো?
কিতা কো?
একটা কথা আসলো বেটা।
কিতা কবে?
কথার লাগে তুই নিলাম।
কিতা কইতা না?
তোর বেটা কাল কালি কইলাম।
হ্যাঁ।
ওকা আরিফের মা বাবা কয়, বুঝছস না?
হ্যাঁ। হ্যাঁ।
কয় এখানে বলে তুই বলে কইছস আমরা বলে ভাগ্য যাইমুগা।
তুই তোর এই কথা বিশ্বাস হয়নি?
আমার তো বিশ্বাস হয় না, বুঝছস না?
ও।
তুই তো আমার কইলজার টুকরা, তুই এটা তো কইতেই পারস না। তুই আমার জানের জান, তুই এটা কেমনে কইবি? আমি তো এটা বিশ্বাস হইব না, বুঝছস না?
আমিও রে ভাই কইছি না।
এরা কদে ইলা কইতাছে তুই কইছস, বুঝছস না? আমরা ভাগ্য দিতাম না, তোর তো কইছি আমি।
ও তোর বিশ্বাস হয়নি বেটা।
না, আমার তো বিশ্বাস হয় না।
তো আচ্ছা ঠিক আছে, রাখে দিই।
আচ্ছা ওকে। আরিফারে একটা ফোন দিলি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এটা বালানো? হ্যাঁ, না না, এ তো এটা কইতেই পারে না। আমি তোমার কই, এটা কইতেই পারে না। কয় তুমি আমার বলতে পারবাই নি, তুমি ভুলে দিবে না, তুমি বলতে পারো ভুলে দিবে, সমস্যা নেই। তো বলতে পারতা না তে কেমনে ভুলে দেবে বউ? তুমি যদি হো বা ফোন আর দিতাম না, তুমি হো ভুলে দিতাম, তুমি হো বলতে পারতা না, তে আর ফোন দিতাম না। তো ফোন দেয় তো তোমার বিরক্ত হয়ে লাভ নেই। আরে বেটা কিতা আমি ফোন দিয়ে বিরক্ত করতাম কি লিখি? তে আচ্ছা রাখিয়া তো বিরক্ত হয়ে আর লাভ নেই।
আরিফ একটা ফোন দিলি। হ্যালো আরিফ।
হ্যাঁ।
কয়, ইলা তো কয় বেটা বুইলা দিতাম গো।
তো বুইলা দেখে ভালো হইছে। তো ভালো হইছে, বুইলা দেখে। আর একটা তোর লাগি আনবো না।
তুই কই ইলা তো তোরে দুষ আছে।
তুই তো বিশ্বাস করিস না আমার। তুই তো আমার কথা বিশ্বাস করিস না।
আমি তো বিশ্বাস করি না, কিন্তু তোরে তো দোষে।
আই রে বন্ধু, অতদিনের বন্ধু তো তুই আমার উকা বেইমানি করলে।
না, আমি তোর কেন বেইমানি করলাম? ইলা কয় তুই এটা মারতে লাগাই দিছস। আচ্ছা, এটা
বাদ দে। বাদ দে।
আচ্ছা, যা।
তা ফোন কাটতে দে। আরে মনি, রমজান বেটা, আমি ভাই ধরে সাথে করছিল। ইয়ার আছে, আমার মাই তো নষ্ট হয়েছে। আমি কি জানোস নি? পেঁচ লাগাই দিছি।
ইয়ালা বেটা ভালো, ইয়ালার সাথে আর চলিস না।
আচ্ছা, একটা কথা জানাম। যাও। আবার কি কথা তুই কইছিস, তোর তো কইছি। তো যাই গিয়ে আমি?
আমিও যাই। রমজান, আর ইয়ে বেটা এমনে এমনে, ওই, তুই বলে খুলে এর বাড়ি বাগানি হইতাছে, এর বলে
না, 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 আমি কি লিয়ে বাগান?
এ মাছের দার হইতাছে, আমি কি? তুমি এত হ্যাঁ।
কইছে? না, না, এই তো করতে পারে না বেটা, এ আমার বন্ধু, এ কইব কেন?
এ ফেস লাগাইছে।
এ ফেস লাগাইছে? হ্যাঁ। এ করতে পারে না, তুই যেটা কস, এটা এর জীবনও করতে পারে না। বিশ্বাস করে, আমার কথাও নেই, আমার এটা কিতা তো আমি, আচ্ছা, এর আমি একটা কল দেবো।
আচ্ছা।
তুই সমস্যা নাই, আচ্ছা যা, তোর কাছ থেকে তো জানলাম আমি, তুই থাকিস, তুই থাকিস, আমি এর দিন যেটা কইব। আরে, ইয়ে যেটা হইছে, এটা সত্যি নি?
সত্যি, তুই যদি তো আমার বাড়ির মাঝে খেলা না, আমি তো কইতে দেবো নি। তোর কথা কইতে বাদ দে, বাদ দে, বাদ দে।
তুই তো আলে কইছস, বাদ দিতাম, বাদ দিতাম। Relation off, relation off. তুই যদি কইতে তোর বাড়ির মান সম্মান আমি হাত দিছি। তুই এক কাজ কর, তুই আমার একটা ছুরি লে বার মাইয়া দে আমারে।
তোমার মারটা আমার তো হয়ে তো ঠিকই আছে।
তুই যদি কইতে আমি হাত দিলাম না, তুই কইতে আসলে
তোর আমি কে কইয়া দিছি, কেরে না রে বাবা, আমার ফিটবো। তবু তুই যখন জানতি, তুই আমার কইলি না গেলে। ইয়া তো তোর বদনাম হইছে।
এ কিতা কইবো আমি জানি, আমি বালা না, আমি খারাপ, হ্যাঁ? আমি তো খারাপ। কিন্তু তুই যদি এই দুইটা কোপ মাইরা দিতে, আমি কিচ্ছু মারতাম না রে। চল, তুই কিন্তু বড় একটা
ধুর, বাদ দে, যা, দেখি।